যুবক তুমি কেন কবুল করে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চার জনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জন এসে হলুদ মাখে শুধু বুঝি মৌল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মোহাম্মাদ রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি মিথ্যা কথা বলবেন না হুজুর ডেকে পড়ে পড়ে কবুল বিয়ে কার পদ্ধতি আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করেই তো গানটা বাজাচ্ছেন কয়জন নবীর উম্মত আপনি আপনার নবীর নাম কি আই এম আস্কিং ইউ আপনার নবীর নাম কি আমার নবীর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হু ইজ দা মেসেঞ্জার অফ আল্লাহ ফর ইউ আপনার জন্য আল্লাহর নবী কে কোন নবীর সুন্নাত পালন করলেন গানবাজি আপনার জন্য আমার বিল্ডিং টা ভেঙে পড়বে বল রাখি ছাড়বো না আল্লাহ তুমি আমার ভাইদেরকে হেদায়েত দাও ইয়া আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প বলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাল্লাহু কি মিথ্যা কথা বলে কারা কারা হাত হাত তুলতো যে মোহাম্মদ সাল্লাল্লাহু জানে না মুহাম্মদ সাল্লাল্লাহু জানে না এরকম কারা কারা শিকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়করা সম্মুখে এসে না আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জলযলা ইদা যুলযিলাতিল আরদু যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওহ অরাজাথিল আর দুবারহা যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাজ্জে মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরহাম বেরহাম আমার থেকে বের হামরা আর কাউকে রাখবো না অকল আলেন মানুষ বলবে ম্যালাহা ম্যালাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মুচা মতি মতিহীরা মানিক্য বের করে দিচ্ছে মা আর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মালাহা লাহা কি হলো বিয়ান্না রব দেখাবো হ্যাঁ পৃথিবী এটা করবে বিয়ান্না রব দেখ কারণ তোমার প্রতিপালক আউ হা লাহা আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটকং নড়ে উঠল ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা অনুষ্ঠান বন্ধ করে নেই জুনুম আমাদের উপর আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আল্লাহ দিকে তাকেই বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার তুই ইচ্ছা বুলটু ধরেন ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্য নিয়ে আসতেছেন